নমস্কার বন্ধুরা, আজ দেখাবো দীঘার জগন্নাথ মন্দিরের কাজ কতটা এগিয়েছে। তবে তার আগে সবচেয়ে বেশি আকর্ষণীয় দীঘার সমুদ্র একটু উপভোগ করা যাক। সমুদ্র দেখতে দেখতে দু এক কথা হয়ে যাক। এতদিন দীঘাতে পর্যটকরা আসতেন সমুদ্রের টানে, এবার আবার যোগ হতে চলেছে জগন্নাথ মন্দির। দীঘার সমুদ্র এতটাই জনপ্রিয়, কেউ কেউ একাধিকবার এখানে এসেছেন, কোনো হিসাব নেই, সুযোগ পেলেই দীঘা। খুব খুব মজা পাওয়া যায় দীঘাতে। সবচেয়ে বেশি আনন্দ স্নান করার। ঘন্টার পর ঘন্টা স্নান পর্ব চলে। এ দৃশ্য সকলেরই জানা। বাচ্চারা তো জল থেকে উঠতেই চায় না। সত্যিই বিনোদনের অপূর্ব কেন্দ্রস্থল দীঘার সমুদ্র। এবার আসা যাক জগন্নাথ মন্দির। আমাদের টোটো এখন চলে এসেছে মন্দিরের পাশে। এবার টোটো থেকে নেমে দেখাবো জগন্নাথ মন্দির। খুব সুন্দর প্রবেশদ্বারটি নির্মাণ হয়েছে। প্রায় 200 কোটি টাকা ব্যয় করে নির্মাণ হচ্ছে এই মন্দির। কাজ চলছে জোর কদমে। টোটো থেকে নেমে পড়লাম। দীঘা স্টেশন সংলগ্ন নন্দকুমার 116B জাতীয় সড়কের পাশে এই মন্দির নির্মাণ হচ্ছে।
বহু পর্যটক এই অসমাপ্ত মন্দিরটাই দেখতে আসছেন। হিডকোর চেয়ারম্যান দেবাশিস সেন প্রায়ই পরিদর্শন করে যাচ্ছেন। এখন প্রশ্ন হলো, নির্মাণ কার্য শেষ হবে কবে? অনেকেই বলছেন কাজ শেষের পথে, কিন্তু খবর নিলাম এখনও ভিতরে অনেক কাজ বাকি। খুব কম হলেও 1.5 বছর থেকে 2 বছর সময় লাগবে এখনও কাজ সম্পূর্ণ হতে। এখন মন্দির ক্যাম্পাসে প্রবেশ নিষিদ্ধ। যতটুকু যা পারছি পাঁচিলের বাইরে থেকে ভিডিওগ্রাফি করার চেষ্টা করছি। আপনাদের সামনে সেই চিত্র তুলে ধরলাম। বাইরের দিকটা প্রচুর বন জঙ্গল হয়েছে। মন্দির চত্বরের ভিতরে সবুজায়নের ব্যবস্থা থাকবে, সেই সাথে আরও কিছু দর্শনীয় শিল্পকলা থাকবে খবর পেলাম। সবুজায়নের জন্য কিছু বৃক্ষরোপণের ব্যবস্থাও হচ্ছে, ইতিমধ্যে কিছু বৃক্ষরোপণ হয়ে গেছে। আবার আপডেট দেব অক্টোবর মাসে, সাথে থাকুন। এর পরের ভিডিও নিয়ে আসছি দীঘা সায়েন্স সিটি। আশা করছি ভালো লাগবে। নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যাঁরা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ভিতরের দৃশ্যটি দেখুন, কি অপূর্ব লাগছে। কাজ সম্পূর্ণ হলে আরও সুন্দর লাগবে দীঘার জগন্নাথ মন্দির। জয় জগন্নাথ।